১লা ফাল্গুন যে কাড়া লড়াইটা হয়েছে, এই মানে এইটাই ১ নম্বর কাড়ার যে জোড়াটা, তো সেই জোড়াটা মানে কীরকমভাবে হইলো? পূর্ণচন্দ্রবাবু কি আপনাদের সবার মাঝে উপস্থিত আছেন?
না, পূর্ণদা আমাদের এই যে কমিটির মধ্যে এখন নেই। দেখুন রাত্রিবেলা তো আমার সাথে পূর্ণদার ফোনে কথা হয়েছে, আমার হোয়াটসঅ্যাপে ওনার আধার কার্ড পাঠাইলেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এই যে ইউটিউবটা হচ্ছে ওটা ওনার অনুমতিতেই হচ্ছে।
আচ্ছা,
উনি বললেন, আমি বললাম, বলি দাদা তাহলে ইউটিউবটা কি করে দিব?
হ্যাঁ, আচ্ছা,
তো বলছে হ্যাঁ করে দিতে পারো। পূর্ণদার সাথে কথা হয়েছে, আমার কথা উনি যা কথা বলেছেন সব কিছু আমার ফোনের মধ্যে রেকর্ড আছে, আধার কার্ডটা রয়েছে।
আচ্ছা। আর আধার কার্ডটাও ওই ফোনের মাধ্যমে পাঠানো হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি হ্যাঁ হ্যাঁ ফোনের মধ্যে দিয়েছেন। এই দেখুন ওনার হচ্ছে আধার কার্ড, সেদিক দিয়ে কোনো শখ নাই। পূর্ণদার যা কিছু এখন আমি করছি, ইউটিউব করছি বা কনফার্মের যে ঘোষণাটা করছি, ওইটা পূর্ণদার অনুমতি নিয়েই আমি করছি, পূর্ণদার কথা মতোই করছি।
আচ্ছা,
এই দেখুন আপনাকে আমি হ্যাঁ কনফার্ম কনফার্ম পূর্ণচন্দ্র মাহাতোর সাথে কনফার্ম, এটার কোনো গল্প নাই, এটা হয়ে গেছে।
মানে জোড়া একদম পূর্ণচন্দ্র মাহাতোর সাথে কনফার্ম।
এই দেখুন এটা ক্যামেরাটার দিকে আপনি একবার নিয়ে যাই এটা সেভ করে দেবেন। এই দেখুন এটা পূর্ণদার হচ্ছে আধার কার্ড, আর আপনার ভিডিওর সামনে দেখুন একবার তুলে ধরছে এটা। তো সেটার জন্য কোনো না, পূর্ণদার সাথে আমার পুরো কথা হয়েছে। ওই যে আমাদের আনন্দদা আধার কার্ড নিয়ে আগে দিকে সামনে দিয়ে গেল। আমি আর কিছু বক্তব্য রাখছি না। আমি পূর্ণদাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি, উনি যে আমাদের মেলাটার মান রাখলেন। আজ ইউটিউবটা ছাড়া প্রায় প্রায় এক মাস হয়েছিল, কিন্তু কোনো ব্যক্তি নাম দেয়নি এখানে। তো পূর্ণদা এই যে মেলাটা জোগানোর জন্য পূর্ণদাকে আমাদের শান্তি ক্লাব কমিটি, আমার গ্রামবাসী, আমি নিজে, আমার বাবা, সবাই ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর দর্শকের প্রতি বা যে কোনো ওই যে মদ টদ বিক্রি যারা করে, বড়া তোরা কাটাকাটি হয়, দেখুন আমার বাবা তো একটা জেলা কমিটিরই সদস্য, আমার বাবা ঘুরছেন বা যেখানে মেলাতে যাচ্ছেন লোককে উপদেষ্টা করছেন যে এই মদ বড়া তো সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকে। তো আমাদের এই মেলাতে পয়লা ফাগুন যে কাড়া লড়াইয়ের মেলা, আমার গ্রামে তো বিকাবেকেই নেই, প্লাস আমার ওই মৌজার মধ্যে কোনো দিদি দাদা ভাই বন্ধুকে হাত জোর করে আমি বলছি কেউ মদ নিয়ে আসবেন নাই। আর মদ নিয়ে যদি আসেন, আমার কমিটির ছেলে ধরে ফেলে, তার পরিণতি কিন্তু খুবই খারাপ। আমি কোনো জরিমানা উল্লেখ করবো না, কিছু নেই, কিন্তু পরিণতি খুবই খারাপ।
আনা বলতে মানা করেছে, কি তোকে মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু তোকে আজ মনে পড়েছে। আগে কত আসছে যাচ্ছে ভাবছিল দুজনাতে, আগে কত আসছে যাচ্ছে ভাবছিল দুজনাতে। কিসে কি হইল ধরেছে, কিসে কি হইল নাকি অন্য ভূতে ধরেছে, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বধূ গো, তোকে আজ মনে পড়েছে। ছাড়িয়ে দিলে আনাগোনা বলতে মানা করেছে, ছাড়িয়ে দিলে আনাগোনা বলতে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইলে বধূ গো, তোকে আজ মনে পড়েছে। কালো আজি হলি রঙে কালো, আগে কত বাসতে ভালো।